কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন?
এবার শাকিব বুবলিকে একসাথে দেখে দুঃখ প্রকাশ করল ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, কি হয়েছে তাদের মধ্যে এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি অপু বিশ্বাস তার টিকটকে একটি ভিডিও আপলোড করেছে। এই ভিডিওটা আপলোড করার সাথে সাথেই ভাইরাল হয়ে গিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গানটি ছিল বাংলা নাটকের একটি স্যাড সং। ভিডিওটিতে দেখা যায় অপু বিশ্বাসের চোখ টলমল করছে, এখনোই যেন কান্না করে দিবে অপু বিশ্বাস। তার চোখে পানিও দেখা গিয়েছে। সম্প্রতি শাকিব খান এবং বুবলির একটি ছবি তুমুল ভাইরাল হয়েছে। ছবিটিতে দেখা যায় একসাথে নববর্ষ পালন করছে শবনম ইয়াসমিন বুবলি এবং শাকিব খান বীরের স্কুলে গিয়ে, সাথে ছিল বীরও এবং বুবলির পরিবারও। যা ছবিটি দেখে অপু বিশ্বাস অনেক ভেঙে পড়েছে যে শাকিব খান আবারও তাকে ধোকা দিল। সেখানে তার বুঝতে একটু ভুল হয়েছে। এই ছবিটি সম্পূর্ণ এআই এর মাধ্যমে এডিট করা হয়েছে, কিন্তু এই ছবিটিকে সে রিয়েল ভেবে নিয়েছে। এটা ছিল শুধু নেটিজেনদের ধারণা, কিন্তু বিষয়টা আসলে তেমন নয়। অপু বিশ্বাস এমনি একটা স্যাড সং ভিডিও বানাচ্ছিল, কিন্তু সবাই এটাকে নিজেদের মতো করে ভেবে নিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।